আগে লাল বানু নাচটা দেউন, পরে কইতাছি যা কর। লাল বানু কি নাচটা দিছে, একেবারে কররা কররা হইছে। লাল বানুর এই ভাইরাল নাচ দিকা লাল বানুর হবু শ্বশুর বিয়াটা ভেঙ্গা দিছে। আপনি গিয়া কলেজের অনুষ্ঠান লারা দিবেন আর হাজার হাজার বেড়াইতে দেখবো, আর যে বেটা আপনারা হাঙ্গা করবো এবারে আমরা চেহারা দেখবা লেগে করবো। এবার বুঝেন, আরো ভালো করে গিয়ে নাচছেন, ঠিক আছে, কনসার্টের মধ্যে। আরে বাবার, স্কুল একটা অনুষ্ঠান হইলে, কলেজ একটা অনুষ্ঠান হইলে অক করে লাড়ালাড়ি শুরু হয়ে যাগা নাচের লেগা। আরো নাচেন বালা ডিকা হাঙ্গা হইতো জিগাইতো না কেউ।